নামাজ পড়লেও জাহান যাবে ওই মেয়ে ছেলে রোজা রাখলেও জাহান যাবে ওই মেয়ে ছেলে যে নারী তার স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে স্বামীর পরিবার কারা স্বামীর বাপ মা ভাই বোন মেয়েদের শত্রু হলো দুটো এক নাম্বার হলো সতীন দুই নাম্বার হলো ননদ সতীন হলো মেয়েদের মারাত্মক শত্রু স্বামীর ভাগ কাউকে দেবে না মেয়েরা দেখবেন স্বামীর ভাগ দেবে না ভালো মেয়ে ছেলে স্বামী মরে যায় যাক সতীন তো বিধবা হলো ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই বুঝতে পারেন স্বামী আরেকটা বিয়ে করেছে তো বিয়ে করার পরে মানে কি কারণে স্টক করে স্বামী মারা গেছে তো মারা যাওয়ার পরে পাড়ার মেয়েরা এসে বলতেছে বু। কি বলবো ভাইটা মরে গেল বিয়ে করলো দুটো বাচ্চা হলো আর মরে তোমারও তিনটে বাচ্চা এই তিন বাচ্চার মা কি বলছে শুনবেন তোরা জানিস সতীনটা তো বিধবা হয়েছে তখন সে মেয়েটা বলছে হা ভাই হাবু সতীন তোমার সতীন বিধবা হয়েছে তুমি তুমি বিধবা হি নারী জাতির একটা অভ্যাস হলো কি জানেন নারী জাতির একটা অভ্যাস হলো নারী যখন বউ হয় তখন আলাদা খাওয়ার লাইন করে ওই নারী যখন শাশুড়ি হয় একসাথে হাদিস ঠিক না নতুন বউ দেখবেন আলাদা খাওয়ার লাইন করছে আর ওই বউ যখন ওর একটা ছেলে বিয়ে দিয়েছে বৌমা এসছে বৌমাকে বলছেন বৌমা বৌমা হয় এই করতে হয় উ যখন বউ হয়ে এসেছিল তখন আলাদা খাবার লাইন করে একই ব্যক্তি কুড়ি বছরের পার্থক্য কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ শুধু তাই নয় নারী জাতির আরেকটা শত্রুর নাম হলো কি বলেছি ননদ এই জন্য বলে যাচ্ছি পেদের শুনে রেখে দিন আপনারা যখন আপনাদের আপনাদের বোনকে যখন কোনো ছোলা চিনি শাড়ি চুড়ি জামা কাপড় টাকা পয়সা দেবেন স্ত্রীকে না যাইনে দেওয়াটাই উত্তম আর এ বউ পাগলা বিবিরি গোলাম এ মাথা মোটা করে কি বোনকে একটা শাড়ি দিচ্ছেন বউকে জানিয়ে জানো সোনা জানো সোনা বোনকে এটা দিচ্ছি ওর কলিয়ে ফেটে যাবে ঠিক না বেটি বাবা আমি বাস্তব কথাগুলো বলছি অসুবিধা হচ্ছে না বাবা এবারে আসছি আরকয়া গিয়ে যাচ্ছি কোন মেয়েকে বৌমা করবেন আমার এই ওয়াজ শুনে মা যার জারি যাচ্ছে না চিন্তার কোনো কারণ নাই শুনে নিয়ে নেই আল্লাহর নবী বলেছেন আল্লাহর নবী বলেছেন ও আমার মায়েরা বোনের আমারে ভুল বুঝবেন না মা অতি বাস্তব কথা বলে যাচ্ছি আল্লাহর নবী বলেছেন ওই নারী হলো জান্নাতী ওই নারী হলো জান্নাতী ওই নারী হলো জান্নাতী যে নারীর স্বামী বাজারে গেল যে স্বামী বাজার থেকে এলো আর স্ত্রী যদি তার স্বামীকে ভালোবাসা দিয়ে হাসাতে পারে ওই নারী হলো ভাইরে এই ওয়াজটা করে আমি একবার গেছিলাম রাগ করবেন না এই ওয়াজটা আমি করেছি অ্যান্ড ইউটিউব করে কি ওয়াজটা ইউটিউবে ছেড়ে দিয়েছে বর্ধমানে জলসায় যাচ্ছি হঠাৎ থেকে একটা অচেনা নাম্বারে ফোন তা আমি ফোনটা দেখছি অচেনা নাম্বার তা আমি ফোনটা তুলে হ্যালো বলে রিসিভ করেছি হ্যালো বলছি ওদিকে দিকে একটা মেয়ের গলা বলছে ও আলাইকুম হুজুর তা আমি বললাম আলাইকুম সালাম কে বলছো মা তা মেয়েটা কি বলছে শুনুন হুজুর আমি আপনার একজন ভক্ত তা আমি বললাম কি বলো মা কিছু জানতে চাইছো মা তা মেয়েটা বলছে হুজুর আপনার ওয়াজ শুনে আমি আমল করতে গিয়ে আমার স্বামী এত মার মেরেছে তিন দিন গায়ে জ্বর তা আমি বললাম মা কি এমন এমন ওয়াজ আর কি শুনে আমল তোমার স্বামী মেরেছে একটু বলো তো দেখি এবার শুনুন কি বলছে চমকে যাবে বলছে হুজুর আপনি ইউটিউবে ওয়াজ করেছেন আমরা শুনেছি আমি শুনেছি যে যে স্বামীর যে স্ত্রীর স্বামী যে স্বামী বাজার থেকে এলো আর স্ত্রী যদি ভালোবাসা দিয়ে স্বামীকে হাসাতে পারে ওই স্ত্রী মা আমার কথা কথা নয় এটা নবীর বলছে হুজুর আমার স্বামী এক সপ্তাহ আগে টাকা নিয়ে বাজারে গিয়েছিল আর টাকাটা পকেট মারি হয়ে গেছে ওর মেজাজ গরম ছিল আমি আর অত লক্ষ্য করিনি আর আমি বাড়ি আসতে খালি হাসাচ্ছি খালি হাসাচ্ছি খালি হাসাচ্ছি রেগে গিয়ে এত মার মেরেছে তিন দিন গাইচর তখন আমি বললাম মা হাদিসটা ঠিক আছে তোমার আমলটাও ঠিক আছে একটু মেজাজটা দেখার উচিত ছিল ঠিক না বেঠি চলো বা আমার মা বোনদের বাবাজির বাবাজিদের বলে যাচ্ছি এই স্বামীরা আমার নবী বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদেরকে কয়েক কটা শিক্ষা দেবেন তার মধ্যে এক নাম্বার হলো আসসালাম ও কবুল কালাম স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে বউকে কোনোদিন সালাম গেছে শালিকে সালাম দিচ্ছে শালিকে আরো দাদার শালিকে ঘনে গনে মোবাইলে মিস কল তোর মোবাইল বাস্ট করবে বলে গেলাম তুই নাম্বার হলো এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে তারা যেন কোনো দিন কাবা শরীফের দিকে মুখ করে কোনো দিন থুতু যেন না ফেলে তিন নম্বরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে তারা যেন কোনো দিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরেম তারপরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষাদান করবে তারা যেন কোনো দিন গোসলখানায় পেশাব জানো না ফেরে আপনারা ভালো করে শুনে নিন তারপরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে তারা যেন কোনো দিন গোসল খানায় উলুঙ্গ অবস্থায় গোসল যেন না করে তারপরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে তারা যেন হাতের চুড়ি কি বলেন কি বলেন হাতের চুড়ি তারা যেন কোনো দিন দুটো ব্যবহার যেন না করেন ও আমার মায়েরা বোনেরা খবরদার এক হাতে একটা চুড়ি পরবেন এক হাতে দুটো চুড়ি পরা আপনাদের নিষেধ আছে আল্লাহর নবী বললেন এক হাতে একটা চুড়ি পরবে এরপরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষাদান করবেন তারা যেন মা তারা বালিশ এটাকে কি বলেন মাতার বালিশ তারা যেন কোনো দিন দুটো ব্যবহার যেন না করেন স্বামী স্ত্রী যখনও ঘুমাবে একটিমাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে স্বামী স্ত্রী যদি একটা বালিশে মাথা রেখে ঘুমায় আল্লাহর রহমত মহাব্বত ও ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে এই ওয়াজটা শোনার পরে অনেক মুরুব্বি বাবাজি মনে মনে বলছে ওরে বছর আগে কেন ওয়াজটা না না তোর চাচি আর নেই। বাবা দোষটা কি মারু কুড়ি আমার আমার বাপের তো দোষ আমার বাপ করতে দেরি করেছিল চলো আমি না গিয়ে যাচ্ছি রাগ করো না স্বামীরা ভালো করে শোনেনি রাগ করবেন না আমি এই কথাগুলো গভীর রাতে হাসির ছলে বলে যাচ্ছি বাস্তব কথাটাই বলে যাচ্ছি নিজের স্ত্রী স্ত্রী হল নিম পাতা কি বললাম নিজের স্ত্রী হলো নিম পাতা আচ্ছা নিম পাতা খেলে টক লাগে না মিষ্টি লাগে তো আচ্ছা তিতো কাদের জন্য উপকার কোন রুগীর জন্য সুগার রুগীর জন্য নিজের স্ত্রী হলো খাবে তত তোমার সুগার কমবে শরীরটা ভালো থাকবে আর পরের বউ হলো রসগোল্লা অতএব নিজের বউয়ের প্রতি ভালোবাসা রাখো পরের বউয়ের প্রতি না দেখে নিজের বউটার প্রতি ভক্তি শ্রেণ মায়া মমতা দাও ঠিক না বেটি এ মাথা মোটা মুসলমান নিজের বউকে না দেখে পরের বউয়ের সুনাম করছে ভালোবাসা পেতে গেলে বউকে খুব সুনাম করতে হবে কুকুরেও না বলবে রান্না আমি নিয়ে নিজের স্ত্রীর প্রতি ভালোবাসা দেবেন আল্লাহ নবীর হাদিস গো বাবা আমি হাসির চলে বলছি বলে তাই আল্লাহ নবী বলেছেন তোমার স্ত্রীকে ভালোবাসো শয়তানের দুনিয়াতে নিন আমার কথাগুলো শুনুন শয়তানের চক্রে এই পুরুষেরা ভালো করে শুনে নিন শয়তানের চক্রে হালাল বস্তুতে হালাল বস্তুতে মজা কম মজা কি কম শয়তানে চক্রে হালাল বস্তুতে মজা কম হারাম বস্তুতে মজা বেশি আর আল্লাহর রহমতের দুনিয়াতে হারাম বস্তুতে মজাই নেই হালাল বস্তুতে ডবল মজা উদাহরণটা দেবো বুঝতে পারেনি না যারা বয়োজ্যেষ্ঠ লোক বয়স্ক লোক বুঝে ফেলেছে ইয়ান ছেলেরা বুঝতে পারবে না শুনে নিন বলে দিচ্ছি রাগ করবে না মা না আমার এই কথা মূল্যায়ন করুন আবার বলছি শয়তানের চক্রে শয়তানের চ মা বোনেরা ভালো করে শুনে নিন শয়তানের চক্রে হালাল বস্তুতে মজা কম হারাম বস্তুতে মজা বেশি আল্লাহর রহমতের দুনিয়াতে হারাম বস্তুতে মজাই নেই হালাল বস্তুতে ডবল মজা উদাহরণটা দিন আজ থেকে কুড়ি বছর আগে না আজ থেকে কুড়ি বছর আগে না একটা মেয়ে ছেলেকে বিয়ে করেছিলাম অতীব সুন্দরী দেখতে বিয়ে যখন করি না অতীব সুন্দরী দেখতেছিল কুড়ি বছর আগে জানেন এখন চারটে বাচ্চা হয়ে গেছে তো এখন আর সেই নিজের স্ত্রীটাকে ভালো লাগে না কাজের একটা ষোলো বছরের মেয়ে কাজ করে আমার বাড়িতে ওর প্রতি মহব্বতটা বেশি জন্মে গেছে এবার বুঝতে পারছো বাবা বাড়ি থেকে ভেব কথাটা অতিবাস্তর কথা বললাম এজন্য মা বোনদেরকে বলছি মা বোনদের বলছি মায়েরা বোনেরা মাঝে মাঝে স্বামীর মোবাইলটা ট্রান্সফার করবে শুনে বুঝতে নাও চেক করতে হবে না তোমার মোবাইলটা ও যখন অফিসে যাবে তোমার মোবাইলটা ওকে দেবে একদিন ওর মোবাইলটা তোমার কাছে একদিন থাকবে মাঝে মাঝে করবে কারণ বোঝা যাবে নতুন অতিথির আগমন ঘটছে কি ঘটে না চেকিং এর ব্যাপার কেন বললাম কথাটা কেন বললাম শুনবেন বাস্তব বলছি অনেক ছেলে আছে বউ থাকা সত্ত্বেও অন্য মেয়ের সঙ্গে পরকিয়া করে তাদের নাম লিখে রাখে শুনবেন হাজি মোজাম্মেল হক হাজি আজি মেল ফোনটা তুললি মেয়ে ছেলে বলা হয়েছে আবার অনেক মেয়ে ছেলে আছে দেখবেন ওটা উল্টে দেন অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক তাদের নামগুলো সেভ করে রেখেছে কি শুনবেন এমন নাম রেখেছে ফেদাউসি খাতুন লে ঠালা বাবা যার নাম ফের যাবেন না যেন বাস্তব বললাম কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো অতিবাস এই ওয়াজ যদি আমি না করি এই ওয়াজ যদি না করি কেয়ামতের মাঠে আল্লাহ আমার জোবানটা টেনে ছিঁড়ে নেবে আমার বাপেরা ভালো করে শুনে নিন স্বামী স্ত্রীর মহব্বত এই মা বোনেরা শুনে নিন স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা বাড়াতে গেলে আপনারা কি করেন মেয়েরা এত বোকা মেয়েরা এত বোকা কি করে জানেন স্বামীর নামে খালি তাবিজ করছে খালি তাবিজ করছে ঠিক ভাবে ঠিক আমি একটা মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায়ে দেয় আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায় ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনো দিন অন্য কোনো মেয়েরই কথা ওর মনেই আসবে না এই ওয়াজটা শোনার পরে আমার মামন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে মারু ভাই তুই এবার বাড়ি যা ওদের ঘরে আসতে দে চুল গলায় ধরিয়ে গলায় ধরিয়ে দেয় মেরো তো ভয় যা পারিস আমি চললো এই এই বাচ্চাগুলো এই ওয়াজ বোঝে আরে ভাই এসব তো বিবাহিত লোকের ওয়াজ যাক আমার বাপের মা বোনদের দিকে লক্ষ্য করে বলছি মায়েরা বোনেরা জীবনে কোনোদিন স্বামীর গালিগালাজ করবেন না অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে দুর্নাম বদনাম করে আল্লাহ নবী বলেছেন ওই মেয়েটা হলো জাহান নামী যে নারী তার স্বামীর দুর্নাম বদনাম অন্য কোনো ব্যক্তির কাছে করে ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর বিনা অনুমতিতে স্বামীর বিনা অনুমতিতে কোনো কাজ করতে যায় বাড়ির বাইরে বেরোয় ওই নারী হলো জাহান্নামী যে নারী সবসময় স্বামীকে খোঁটা দেয় তুমি আমার কি দিয়েছ তুমি আমার কী করেছো তুমি আমার জন্য কি করেছো রাখো না বা খবরদার এই কথা বলবেন না স্বামীর মনে আঘাত দিয়ে কোনোদিন আপনি শান্তি পাবেন না আল্লাহর রবি বলেছেন এই নারীরা শুনে নাও হকের উপরে তোমার স্বামী যদি তোমার উপরে নারাজ থাকে আল্লাহ নারাজ হয়ে যাবে হকের উপরে তোমার স্বামী যদি খুশি থাকে আল্লাহ খুশি হয়ে যাবে খবরদার স্বামীর মূল্য কতটা তুমি এখন বুঝতে পারনি অনেক মেয়ে ছেলে কি বলে জানেন অনেক মেয়ে ছেলে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার কপালটাই খারাপ হয়ে গেছে আমার জন্যে কত বড় বড় ছেলে এসেছিলো কত মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার ছিল তোমার পার্লাইফ পড়ে আমার লাইফটা শেষ হয়ে গেল অতএব ডিভোর্স করতে পারলি মাচেন ওরে মা বোন তালাক নেওয়ার আগে ডিভোর্স নেওয়ার আগে কোনো মেয়ে ছেলে ডিভোর্স নিয়েছেন কোনো মেয়ে ছেলে যে ডিভোর্স নিয়েছেন তার কাছে দশ মিনিট বসবে উকিলের কাছে না বসে বুঝতে পারছি না কথাটা উকিলের সঙ্গে পরামর্শ করুনি তুমি তোমার স্বামীর থেকে ডিভোর্স নিতে চাও তোমার স্বামীর থেকে ডিভোর্স নিতে চাও ঠিক আছে উকিলের সঙ্গে না বসে উকিলের সঙ্গে পরামর্শ না নিয়ে যে মেয়েটা ডিভোর্স নিয়েছে ওর সঙ্গে আধ ঘন্টা বসো ওই তোমার ব্রেনটা ওয়াশ করে দেবে ওরে নারী ও আমার মা বোন ভুল বুঝতে যেও না ও বোন ভুল বুঝতে যেও না মনে রাখবে স্বামীর ছায়ায় যতদিন থাকবে স্বামী যদি হয়। স্বামী যদি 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 হয় হয় স্বামী স্বামী গায়ের রং কালো মনে রেখো হলো তোমার কাছে স্বর্গ আল্লাহর নবী বলেছেন আল্লাহর নবী যেদিন ফতেমাকে আলীর বাড়ি পাঠিয়েছিলেন ফতেমাকে যেদিন আলীর সঙ্গে বিয়ে দিলেন পেয়ে দেওয়ার পরে ফতেমাকে যখন আলির বাড়ি পাঠাচ্ছেন সেই দিন নবী ফতে কি দিয়েছিলেন আর কি বলেছিলেন শুনে নিন কি ফতেমাকে দুটো জামা দিয়েছিলেন একটা জাঁতা দিয়েছিলেন একটা খেজুর পাতা চাটাই দিয়েছিলেন একটা কম্বল দিয়েছিলেন একটা পানির কলসি দিয়েছিলেন একটা চামড়ার বালিশ দিয়েছিলেন আর আপনি কি দিয়েছেন খাট গদি ড্রেসিং টেবিল আলমারি থেকে শুরু করে সব দিয়েছেন আর কি বলে পাঠিয়েছিলেন কে নবীজি যেদিন মা ফতেমা স্বামীর বাড়ি যাচ্ছেন সেই দিন নবীজি ফতেমা বলছেন ফতেমা আজ তোমার মা নেই তোমার মা খাদিজা কবরে চলে গেছে আমি আজ বাপ হয়ে তোমাকে বলে যাচ্ছি মা শোনো আলীকে দ্বিতীয়বার কোনো দিন ডাকতে জানো না হয় অর্থাৎ আলীর এক ডাকে সাড়া দেবে কি বুঝলেন তো মা ফতেমা যতদিন এই বাচ্চাই অসুবিধা হচ্ছে ছেড়ে দেবো এক্ষুনি চিন্তা নেই বাবা আর উনত্রিশ মিনিট বাকি আছে শুনে রেখে দিন মা ফতেমা যেদিন স্বামীর বাড়ি গেছেন সেই দিন নবীজি বলেছিলেন আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয় তো যতদিন মা ফতেমা বেঁচেছিলেন আলীকে দ্বিতীয়বার ডাকতে হয়নি এক ডাকে ছাড়া দিতেন একদিনের একটা ছোট্ট ঘটনা হজরত আলীরদিয়াল্লা কলান গভীর রাতে বাড়ি ফিরেছেন নবীজির দরবার থেকে আর নবীজি ফতেমা এসে আলীকে আলী এসে ফতেমাকে ডাকছেন ফতেমা একবার বলে ডেকেছেন ফতেমা বলে একবার ডেকেছেন সঙ্গে সঙ্গে বলে দরজা খুলে দিয়েছে হজরত আলী বলছেন তোমাকে আমার জন্য গভীর রাত পর্যন্ত জেগে থাকতে হবে না হাসান হোসাইনকে খাইয়ে তুমিও খেয়ে ঘুমিয়ে পড়বে আমি নবীজির দরবার থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ব। মা ফতেমা বলেছিলেন এটা হলো আমার মায়ের স্বভাব বাপের অর্ডার বলা গেল না মায়ের কি জোরে মায়ের বাপের অর্ডার আর আপনি আপনার মেয়েকে যখন শ্বশুর বাড়ি পাঠাচ্ছেন কি বলেছিলেন হম কি বলেছিলেন যেদিন বিয়ে হয়ে গেল বিয়ে হয়ে যাওয়ার পরে বরের গাড়িটা দাঁড়িয়ে আছে সন্ধেবেলা মেয়ে জামাই যাচ্ছে মেয়ে চলে যাচ্ছে শ্বশুর বাড়ি মেয়ে ভাইয়ের গলা জড়িয়ে খানছে মায়ের গলা জড়িয়ে খানছে লাস্টে বাপের গলা জড়িয়ে খানছে বাপ কানতে কানতে মেয়েটাকে বলছে কাঁদিস মা কাঁদিস নি কাল সকাল সকাল যাচ্ছি তুই সকালবেলা বেলা কি করবি বে কাল সকাল সকাল যাচ্ছি আমার তুই কি সকালবেলা কি করবি তুই তো গিলে চলে আসবি আল্লাহর নবী যে কথা বলেছিলেন আপনিও সেই কথা বলুন এই কলিজার টুকরা মা শোন আমি তোর বাপ বলে যাচ্ছি খবরদার স্বামীকে কোনোদিন আঘাত দিবি না জামাইকে কোনো দিন আঘাত দিবি না শ্বশুর শাশুড়িকে কোনোদিন আঘাত দিবি না এখানে অনেক মেয়ে বসে আছে দেখবেন অনেক পুরুষ এখানে আছে দেখবেন অনেক শ্বশুর আছে শ্বশুর শাশুড়ি আছে দেখবেন নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে বলল বউমা পরের মেয়ে খেয়েছে কি দা খবর নিল না ও শাশুড়ি মায়েরা শুনে নিন আপনি বউমা পরের মেয়েকে যদি আপন করতে না পারেন আল্লাহ আপনারও মেয়ে দিয়েছে লোকের বাড়ি বউমা হয়ে যাবে আল্লাহ তরফ থেকে গজব পড়বে বলতে আর হবে না অনেক ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে যাতে ভাই ভাবিকে মারে এই ধান্দা করে ও যুবতী বোনেরা শুনে নাও ঘুটে পড়ে গোবর ঘুটে বলে তোর একদিন আছে তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে আল্লাহ তরফ থেকে গজব পড়বে বলতে আর হবে না অনেক ননদ আছে দেখবেন আবার অনেক বৌমা আছে দেখবেন বৌমা স্বামীর ইনকাম বেশি স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাবার ধান্দা করে একই দিয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির গোস্ত দিয়ে ভাত খাচ্ছে আর দিয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ভাতটা ডাল খাচ্ছে ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না আজকে আমার বাম্মা যদি থাকতো আমি গোপনে এক তরকারি দিয়ে আসতাম ওরে বৌমা তুমি মুফতি সাহেবের মেয়ে কও হাজি সাহেবের মেয়ে কও তুমি যদি তোমার শ্বশুর শাশুড়িকে নিজের বাম্মার মতো ভক্তি শ্রদ্ধা করতে না পারো তোমার মতো বৌমা হলো জাহান নামি ইসলাম কোনো দিন এক পেশে কথা বলে না মনে রাখবেন এই জন্য জাহান্নামী নামি নারী আর জান্নাতি নারী কারা একটু শুনে যান বাড়িতে গিয়ে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার মেয়ে আপনার মা আপনার বোন আপনার স্ত্রী এই চারজনের মধ্যে কে কে জাহান এখানেই এখানে সার্টিফিকেট দিতে পারবেন এক ওই নারী হলো জাহান যে নারী তার স্বামীর সঙ্গে কর্কশ ভাষায় কথা বলে যখন আপনি দেখবেন আপনার মেয়ে আপনার জামায়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছে আপনি নিজেই বুঝতে পারবেন আমার মেয়ে জাহান নামে জাহান নামে যাওয়ার আলামত আমার মেয়ের মধ্যে কি বুঝলেন যখন আপনি বুঝবেন আপনার মা আপনার মা আপনার বাপের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছে তখনই বুঝে নেবেন আমার মা হলো একজন জাহান নামী নারীর পরি আলামত যখনই দেখবেন যখনই দেখবেন আপনার বোন আপনার বোন আপনার বোনায়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছে তখনই জানবেন আমার বোনের অদূর ভবিষ্যৎটা ভালো নয় কেয়ামত আখের আখটা ভালো নয় এই জন্য বলি পুরুষদের বলে যাচ্ছি বনেদেরকে এই শিক্ষাগুলো দেবেন মেয়েদেরকে স্ত্রীদেরকে এই শিক্ষা দেবেন আপনারা তো এসব দেন না খালি ও শুনে বাড়ি যান শুনে নিন কে মাঠে পুরুষদের দশ রকম প্রশ্ন করা হবে কম কম দশ বাবা একটা কথা বলবো আপনাদের রাগ করবেন না কেয়ামতের মাঠে কেয়ামতের মাঠে শুনেছি সূর্য দুহাত উপরে আসবে তাই না এত গরমে সূর্যের গরমে থাকা যাবে তা আমার মনে হয় স্টেজে বসে আছি মনে হচ্ছে কি আমাদের মাঠেও মানে এত এত গরম হবে না এই লাইট দুটো যা গরম হচ্ছে পাকাটা চালায় গেল এত কষ্ট হচ্ছে মানে যে কি লাইট আমি যান না লাইট অফ করে কাজ নেই বাবা বাবা এই পাকাটা চালাও বাবা ওফ তার মানে কি জানেন প্রথম আওয়াজ হচ্ছিল তো ওই জন্যে ও বাবা অসুবিধা হচ্ছে না একবার দোরি আল্লাহুম্মা জোরে জোরে জরে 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 নুর যে খোঁদা বয় আজ প্রভাতে কোড়ানাতে আসছে দয়াময় জড়ে নরি যে খোঁদা দুর্মদিনা বয় আজ প্রভাতে কোড়ানাতে আসছে দয়াময় আই রে আই তোরাকে দেখবিআ আজ নোরেরি কিস্তি চলে যায় উরে মাঝি তুরে খুঁজি সন্ধ্যা সকাল বেলা নাই রে পুঁজি কামনে আজি মামি মিনার দুলালে না নাচাবো আপন কিন যারা দেখতে খুশি জরছে হাসি পুড়ছে গার আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময় জর জরে জরে নুরে খোদা দুর্মুদিনা বয় আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময় আই তোরা কেদ খুব আয় আজ কিস্তি চলে যা আল্লাহ জোরে জোরে